আমার নাম চিন্না ডেভিড বাড়ি এলুর জেলার উমাটলাঙ্কা আমি মিসেস পি চিন্না আমাদের চোখের সামনে সব শেষ হয়ে গেল আমাদের কিছুই করার ছিল না বুঝতে পারছিলাম না এরপর কি হতে চলেছে সব সময় কেমন একটা অসুবিধে বোধ হতো গলার কাছে বুঝতে পারছিলাম না কি করা উচিত কোথায় যাওয়া উচিত কিছুই ঠিক করে উঠতে পারছিলাম না আমরা তো পেশেন্ট নিয়ে বাইরে বেরিয়ে এসেছি এখানে ভালো চিকিৎসা হবে না শুনে আমরা ঠিক করলাম বিজয়ওয়াড়া যাব আর বিজয়ওয়াড়াতে যে বিএম লোকেরা আছে তারাই আমাদের সঙ্গে ছিল তারাই আমাদের নিয়ে যাচ্ছিল তারা আমাদেরকে বলল যে যে সেরকম কোনো চিন্তা করার দরকার নেই কেননা ওরা বলল যে আমার স্ত্রীর যত্ন নেবে আমি তখন নিশ্চিন্ত হলাম ভাবলাম যে ঠিক আছে এখানকার ডাক্তারেরা হয়তো যে সমস্যাটা সমাধান করতে পারছে না বিজয় বেড়াতে গেলে সেই সমস্যা সমাধান হয়ে যাবে আমাদের কাছে তো তখন আর কোনো উপায়ও ছিল না আমরা জানতামও না যে কার কাছে গেলে সুচিকিৎসা পাবো সে সময় এটা ছিল একটা ব্যাপার কিন্তু তারা বলল কোনো সমস্যা হবে না। কিন্তু আমরা কিছুই বুঝতে পারছিলাম না যে কোন ডাক্তারের কাছে যাওয়া উচিত কোন হাসপাতালে দেখানো উচিত যাই হোক আমরা বিজয়বাড়ার একটা বড় হাসপাতালে গেলাম ডাক্তারের কাছে অনেক টেস্ট করানো হলো কিন্তু তেমন কোনো লাভ হলো না ধীরে ধীরে আমরা সব আশাই ছেড়ে দিলাম মনে হচ্ছিল না এভাবে চিকিৎসা করিয়ে কোনো বিশেষ লাভ হতে পারে শুধু টাকার পর টাকা খরচ হয়ে যাচ্ছিল কিন্তু চিকিৎসায় তেমন কোনো লাভই হচ্ছিল না এদিকে শরীর ক্রমশ দুর্বল হয়ে যাচ্ছিল ওরা বলল যে এখানে নাকি এই চিকিৎসার অনেক খরচ আছে তো আমরা আর কি করব আমাদের সন্তান বিজয় আছে তাই আমরা বললাম যে চলো ওখানে ও খবর পেলে টাকা পয়সা নিয়ে ভাবতে হবে আমরা যখন সরকারি হাসপাতালে পেশেন্টকে নিয়ে গেলাম ওখানকার চিকিৎসার ব্যবস্থা দেখি আমাদের মন ভেঙে গিয়েছিল তবে হাসপাতালের লোকেরা আমাদের অভয় দিলেন বললেন খুব বেশি চিন্তার কিছু নেই আপনার মা নিশ্চয়ই সুস্থ হয়ে যাবেন শুধু কয়েকটা টেস্ট করতে হবে তো ওনার এই স্যাম্পলগুলো নিয়ে ওপরে পাঠান আমরা হাসপাতালের কর্তৃপক্ষের কথা অনুযায়ী স্যাম্পল নিয়ে ওপরে পাঠালাম টেস্ট হলো তারপরে রিপোর্ট যখন ফিরে এলো তখন ওরা বলল যে আমার মায়ের ক্যান্সার হয়েছে তবে ফার্স্ট স্টেজে আছে হাসপাতালে নিয়ে যাওয়ার আগে ক্যান্সারটা অনেকটাই ছড়িয়ে পড়েছিল ডাক্তার আমায় দেখে দু মাসের মতো ওষুধ দিলেন সেখানে সব টেস্ট করানো হলো এদিকে আমি ক্রমশ দুর্বল হয়ে পড়ছি খাওয়া দাওয়া করতেও বেশ কষ্ট হচ্ছিল একটা সময় এমন এলো যে নিজের কাজ নিজে করতে খুবই অসুবিধে হতো ওষুধগুলো খাওয়ার পর আবার কিছু টেস্ট করানো হলো সে টেস্টগুলো করানোর পর ওরা আমায় বললেন যে আমায় অপারেশন করাতে হবে না সব কিছু এমনিতেই সেরে যাবে তারপর আবার দু মাস পর রকম টেস্ট করানো হলো আরে মানুষ সুস্থ না অসুস্থ সেটা তো তাকে দেখেই বোঝা যায় সুস্থ মানুষ সে হাঁটাচলা করে বেড়াবে দৌড়বে খাবে কথাবার্তা বলবে আর যে অসুস্থ মানুষ সে শুয়ে থাকবে তো আমি আমার স্ত্রীকে দেখলাম যে সে তো বিছানাতেই শুয়ে আছে সে নড়াচড়াও করতে পারছে না ঠিকমতো খাওয়া দাওয়াও করতে পারছে না কথাবার্তাও বলতে পারছে না দেখলাম ডাক্তারেরা তার চিকিৎসা করছেন সেসব তো আমরা বুঝি না দেখলাম মুখের মধ্যে দিয়ে পাইপ ঢুকিয়ে তাকে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে স্যালাইনও চলছে সঙ্গে আবার ওষুধপত্র চলছে আর তবে ওই সময়তে নাকি ওর অনেকগুলো টেস্টও করা হয়েছিল আমার নাকিয়ার মুখে টিউব ঢুকিয়ে নানা রকম টেস্ট করানো হলো তারপর তারা বলল যে আমার ক্যান্সার তো কমেই নেই উপরন্ত আরো বেড়ে গেছে তাই এর অপারেশন করিয়ে কোনো লাভ হবে না ডাক্তারের কথা শুনে আমার মনটা আরো ভেঙে গেল আমার বাঁচার ইচ্ছেটাই নষ্ট হয়ে গেল আমি শুধু তাদের জিজ্ঞেস করলাম যে এটা কি করে সম্ভব এত টেস্ট করানোর পর এত ওষুধ খাবার পর ক্যান্সার কিভাবে ছড়িয়ে পড়তে পারে ডাক্তারের কাছে আমার এই প্রশ্নের আমি কোনো উত্তর পাইনি আমার ভাগ্যটাই খারাপ তারপরেও অপারেশন করলাম আর আমাদের একটা প্লট কেনা ছিল সেই প্লট বিক্রি করে সেই টাকায় অপারেশন করলাম কিন্তু অপারেশনের পরেও আমি পুরোপুরি সুস্থ হতে পারলাম আমার অনেক টাকা খরচ হয়ে গেল পরিবারের অবস্থা খুব খারাপ হলো আমি পাঁচ লোকা সেটাই ঠিক ছিল না সবাই আমাকে নিয়ে খুব চিন্তা করছিল চিন্তা শুধু আমার একার ছিল না আমাদের পরিবারে যত সদস্য আছে মানে আমার পরিবার আমার স্ত্রীর পরিবার সবার পরিবারেরই সমস্ত সদস্যরা ওর স্বাস্থ্য নিয়ে খুবই চিন্তিত হয়ে পড়েছিল আমাদের সন্তান তো বলছিল মা যদি আমাদের ছেড়ে চলে যায় তাহলে আমরা কোথায় যাব আমাদের পুরো জীবনটাই তো আমরা তোমাদের সঙ্গে কাটিয়েছি এবার তোমাদের মধ্যে কেউ যদি একজন চলে যায় তাহলে আমাদের কি হবে ওরা আমাদের দিয়ে বলল চিন্তা করো না আমরা তো তোমাদের খারাপ সন্তান নই আমরা তোমাদেরকে অবশ্যই সহায়তা করব তোমাদের পাশে থাকব ওরা সব সময় হাসপাতালে উপস্থিত থাকত যে কোনো মিটিং হোক ডাক্তারের সঙ্গে যে কোনো আলোচনা বা কথাবার্তা হোক টেস্টের ব্যাপার হোক বা চিকিৎসার ব্যাপার হোক সব জায়গাতেই আমার সন্তানেরা আমার স্ত্রীর বোন সবাই উপস্থিত থাকত ও তো আমাদের বড় বোন আমাদের দিদি ওকে চিকিৎসা করে সুস্থ করে তোলার দায়িত্ব তো আমাদের তাই আমরা আমাদের সব কিছু দিয়ে ওর চিকিৎসার জন্য ওকে সুস্থ করে তুলতে চেষ্টা করলাম কারণ উনি তো আমাদের দিদি উপর একটা দায়িত্ব আমাদের আছে আর ওনার উনি আমাদের ছোটবেলা থেকে মানুষ করেছেন তাই ওনাকে সুস্থ করার দায়িত্ব আমাদের উপরেই বর্তায় তারপর আমরা পুনর্জনের ব্যাপারে জানলাম আর সেখানেই আমরা উনাকে নিয়ে গেলাম আর দিদি সুস্থ হয়ে ফিরে এলো হাসপাতালে মায়ের চিকিৎসা চলছিল আর আমরা টেনশনে জীবন কাটাচ্ছিলাম সব আশাই প্রায় ছেড়ে দিয়েছিলাম বারবারই মনে হতো যে মাকে হয়তো আর কখনোই ফিরে পাবো না কিন্তু এর মধ্যেই আশ্চর্য ঘটনা ঘটলো মা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠতে শুরু করলো পুনর্জন্ম হসপিটালে মায়ের চিকিৎসা হচ্ছিল আর মা যেন পুনর্জন্ম পাচ্ছিল আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠার রিপোর্ট আমরা টাইম টু টাইম হাতে পাচ্ছিলাম সেগুলো দেখে আস্তে আস্তে আমাদের মনে আশা যাচ্ছে শুরু করি তারপরে আমরা একে অপরকে সান্ত্বনা দিতে শুরু করি আমাদের মা সুস্থ হয়ে যাবে আমাদের মা ফিরে আসবে আর রিপোর্টও তাই বলছে পুনর্জন্ম হসপিটালে আমার স্ত্রী নতুন জন্ম পেল কিন্তু তার আগে সরকারি হাসপাতালে যা পরিস্থিতি হয়েছিল সে তো আর বলার নয় সে কথা আপনাদেরকে আমি আগেও বলেছি ওখানে ওকে বিভিন্ন লাল নীল সবুজ হলুদ বিভিন্ন রঙের ওষুধ দেওয়া হয়েছিল কিন্তু কোনো ওষুধেই কোনো কাজ হয়নি পুনর্জন্ম হসপিটালে প্রথম যখন নিয়ে যাওয়া হয় তখনও ওরা বলেছিল যে সমস্যা কিন্তু এখনো আছে কিন্তু ওখানে থাকলে সবই ঠিক হয়ে যাবে আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমাদের পুরো পরিবার আমাদের পাশে দাঁড়িয়েছে চিন্তা থাকলেও আমরা আশায় ভরসা করার চেষ্টা করছি তারপর সরকারি হাসপাতালে যাওয়ার পর আমাকে ওখান থেকে ওষুধ দেওয়া হলো কিন্তু ওরা সঠিকভাবে কিছু বলতে পারলো না যে আমি সুস্থ হব কিনা আমাদেরকে ওরা অন্ধকারে রেখে দিল সবই আমার কপালের দোষ এই চব্বিশ বছর ধরে আমি ভুগছি কিন্তু আমার পরিস্থিতির রকম উন্নতি হয়নি তখন বাড়ির সবাই পুনর্জনের কথা শুনল আর আমাকে ওরা সেখানে নিয়ে গেল তারপর আমি কোখানে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলাম যেন নতুন জীবন ফিরে পেলাম পুনর্জনের প্রতি আমি কৃতজ্ঞ পুনর্জন হাসপাতালের ব্যাপারে আমরা আগে তেমন কিছুই জানতাম না তাই যখন আমার স্ত্রীকে প্রথম ওই হাসপাতালে নিয়ে আসি তখনও আমার খুব একটা ভরসা ছিল না যে ও আদৌ সুস্থ হয়ে উঠবে কিন্তু ওখানকার ডাক্তারিরা খুবই দিয়ে ওর চিকিৎসা করলেন আমাদের কথা শুনলেন এবং আমাদের পুরো পরিবারের পাশে দাঁড়ালেন ওরা বলেছিলেন সরকারি হাসপাতালে গিয়ে তেমন কোনো লাভ হবে না ওখানে শুধু এক মাসের ওষুধ দেবে কিন্তু পুনর্জন হাসপাতালে মায়ের চিকিৎসা খুব ভালো হলো মা সুস্থ হয়ে উঠলেন তাই আমরা খুবই কৃতজ্ঞ পুনর্জন্মের জন্যই আমরা আমার দিদিকে ফিরে পেলাম যেন আমার মায়ের নতুন জন্ম হল প্রথম যখন টেস্ট করা হয়েছিল তখন ক্যান্সার ফার্স্ট স্টেজে ছিল সেটাই ছিল আশা কর আমার তো বাঁচার সম্ভাবনাই ছিল না পুনর্জন্মের জন্য আমি নতুন জীবন ফিরে পেলাম আবার আমি স্বাভাবিক জীবন যাপন করতে শুরু করলাম ভগবানের অশেষ কৃপা আমি আমার পরিবারের কাছে ফিরে এলাম পুনর্জনকে অসংখ্য ধন্যবাদ